প্রিয় দর্শক, সবার মনে কিন্তু একটা প্রশ্ন যে বাজার দর কি থমকে গেল নাকি নিম্নমুখী, এই বাজার দর সামনের দিকে আবার আগাবে কিনা। এক একজনের কিন্তু এক এক ধরনের মন্তব্য। আর প্রিয় দর্শক, এখন পূজার পরে পাটের বাজার দর কেমন হবে এই প্রশ্নই কিন্তু ঘুরপাক খাচ্ছে পাট ব্যবসায়ীদের মধ্যে। My first kobutor vlog channel তার নিজস্ব মতামত আপনাদের সামনে পেশ করছে। আর প্রিয় দর্শক, পাটের বাজার দর কমার পিছনে অনেকেই কিন্তু দায়ী করছেন মিল রেটকে। যেহেতু মিল বিশেষে 35 থেকে, যেহেতু মিল বিশেষে 32 থেকে 3650 পর্যন্ত রেট দেওয়া হচ্ছে। এখন যদি মিল রেট 3650 টাকা হয়, তাহলে কিন্তু My first kobutor vlog চ্যানেলটি মনে করবে না বা আপনাদের বলবে না যে মিল রেট কম, যার কারণে পাটের বাজার দর থমকে গেছে। প্রিয় দর্শক, একবার খেয়াল করে দেখুন যে এক গাড়ি যখন পাট লোড হয় তখন সেই গাড়িতে কি পরিমাণ পাট 38 থেকে 3900 টাকার থাকে বা 4000 টাকার থাকে। হয়তো শতকরা 30% বা 40% বেশি গেলে, বেশিরভাগই কিন্তু 20%, কেউ কেউ 50%, এবং তার মধ্যে কিন্তু মাজলা এবং কিছু লো কোয়ালিটি মাজলা হাই মাজলা মিক্সড করে দেয় এবং পরিমাণে কিন্তু হাই মাজলাটাই বেশি থাকে এবং তাদের গড় যেটি দাম সেটি কিন্তু প্রতি মণ 33 থেকে 3500 টাকার মধ্যে পড়ে। প্রিয় দর্শক, এখন যদি 3600 টাকা মিল রেট দেওয়া হয় তাহলে সেখানেও প্রতি মনে 100 টাকা লাভ হয়। এখন এক ট্রাকে যদি 300 মণ পাট থাকে তাহলে কিন্তু একবার গাড়ি যদি মিলে পাঠায় তারা কিন্তু 30,000 টাকা লাভ করে। প্রিয় দর্শক, ক্ষেত্র বিশেষে কিন্তু এটা পার্থক্য থাকে। এখন যারা মিলে পাট পাঠায় তারা কিন্তু এইভাবে গড় করে নিজের লাভটা রেখে তারপরে মিলে পাট পাঠায়। তাই My first kobutor vlog চ্যানেলটি যেটি মনে করছে যে এই যে পাটের বাজার দর থমকে যাওয়া, এটি কিন্তু এর পিছনে কিন্তু মিল রেটটা দায়ী না। এর পিছনে বড় যেটি দায়ী সেটি হলো মিল যখন এই সিজনের সময় কিন্তু টাকা পয়সার তাদের একটু সমস্যা হয়। তারা সঠিকভাবে যারা পাট পাঠাচ্ছেন তাদেরকে কিন্তু পাটের টাকাটা কিন্তু পরিশোধ করেন না। এক এক মিল এক এক রকম টাইম নেয়। কোনো কোনো মিল 30 দিন, কোনো কোনো মিল 45 দিন, কোনো কোনো মিল 40 দিন, এরকম। তার মানে একবার যদি মিলে পাট পাঠানো হয় তারপরে ওই টাকা আসতে তাদের দেরি হয়।
এবং সামনে পূজার বড় ধরনের একটি ছুটি রয়েছে, ব্যাংকে লেনদেন অনেকটাই কমে আসবে, ছুটি থাকবে মিলগুলো। প্রিয় দর্শক, সব মিলে কিন্তু বর্তমানে আমরা দেখতে পাচ্ছি যে পাটের প্রতি একটু আগ্রহ কম। কিছুদিন আগে যখন সবাই মিলে পাট ক্রয় করছিল তখন বাজার দরটা কিন্তু প্রতিদিন 100-200 টাকা বৃদ্ধি পাচ্ছিল এবং যখন এই ছুটিকে সামনে রেখে তারা পাট ক্রয় করা স্টপ রেখে যে পাটগুলো ক্রয় করছে, দিনে দিনে সেই পাটগুলো আস্তে আস্তে মিলের দিকে পাঠাচ্ছে। ঠিক সেই মুহূর্তে কিন্তু পাটের বাজার দরটা থমকে গেছে। তবে মিল রেট কিন্তু আর একটু বাড়ার বড় ধরনের সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, তার মানে পূজা এবং এই যে ছুটি ছাটা, অর্থনৈতিক একটা প্রবলেম, এই সব মিলেই কিন্তু পাটের বাজার দর বর্তমানে একটু থমকে গেছে। তবে এই যে সামনে পূজা, পূজার এক সপ্তাহ পরেই আবার কিন্তু ব্যবসাটা স্বাভাবিক হবে এবং বাজার দরটা কিন্তু সামনের দিকে আগাবে। তখন কিন্তু স্টক পার্টি পাট ক্রয় করবে না, তবে যারা স্টক করে তাদেরকে কিন্তু এখনই সময়। এই সময় বাজারটা থমকে গেছে, তারা যদি এই সময় প্রচুর পরিমাণে পাট সংগ্রহ করে তাহলে পূজার পরবর্তীতেই তারা বিপুল পরিমাণ লাভ করতে পারবে। প্রিয় দর্শক, এটি কিন্তু My first kobutor vlog চ্যানেলের নিজস্ব মতামত, চিন্তাধারা। এখন বাস্তবের সঙ্গে অবশ্যই বিষয়টি মিলিয়ে দেখবেন এবং আপনার চিন্তা ভাবনা কি সেটি অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। তারপরে পূজার পরে আমরা বিষয়টি দেখব যে কি ঘটতে চলেছে। প্রিয় দর্শক, তার মানে বর্তমানে যে বাজার দর একটু থমকে গেছে তার কারণ হলো স্টক পার্টি যারা আছে তারা কিন্তু প্রচুর পরিমাণে পাট তাদের চাহিদা মতো সংগ্রহ করতে চেয়েছিল, যদিও পারে নাই, তারপর তারা একটু কম সংগ্রহ করছে। এবং যারা মিলার পার্টি সামনের ছুটিকে সামনে রেখে তারাও কিন্তু অতটা আগ্রহ দেখাচ্ছে না এবং মিলও কিন্তু অতটা আগ্রহ দেখাচ্ছে না, কারণ সামনে ছুটি এবং তাদের টাকা পয়সা পাঠাতে বা যারা পাট পাঠায় তাদেরকে টাকা পয়সা দিতে কিন্তু এক মাস দেড় মাস সময় লেগে যায়। আবার কোনো কোনো মিল কিন্তু অনেক বেশি সময় নেয়। এক্সপোর্ট ইম্পোর্টের ক্ষেত্রেও কিন্তু ছুটিটা বড় বাধা, কারণ এই পাটগুলো বিদেশে যাবে, এখানে বর্ডারে কিন্তু সেই সময় ছুটি থাকে এবং সব মিলে কিন্তু বাজারটা একটু থমকে গেছে। এই সবকিছু বিবেচনায় কিন্তু My first kobutor vlog চ্যানেলটি বলছে যে পাটের বাজার কিছুটা থমকে গেছে, এখন বাড়বে কতদিনে? প্রিয় দর্শক, পূজা শেষ হলে যখন বাজারটা আবার স্বাভাবিক হবে, স্টক পার্টি আবার কিছুটা কিনা শুরু করবে, মিল কিনবে। প্রিয় দর্শক, স্টক পার্টির জন্য এটাই কিন্তু বড় সুযোগ। এই সময় পাট সংগ্রহ করলে নিশ্চিত লাভ করতে পারবে তারা পূজার পরে। তার মানে আমরা কিন্তু বুঝতে পারছি যে পূজার পরে দামটা বাড়বে। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন My first kobutor vlog চ্যানেলে, তাহলে প্রত্যেকদিন পাটের বাজার সম্পর্কে দারুণ দারুণ আপডেট আপনি জানতে পারবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।